I don't wanna fall in love. I just wanna have some fun, yeah. I don't wanna fall in love. I just wanna have some fun. I don't wanna fall in love, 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 fall in love. I don't wanna fall in love, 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 love. I don't wanna fall in I don't wanna fall in. I don't wanna fall in.
ওখানে তো নাম লেখা নেই, কার বার্থডে? পেপা পিগের বার্থডে?
নাম লেখা থাকে না।
হ্যাঁ, দাঁড়া।
নাম লেখা থাকে না।
এখন আমাদের বাড়িতে পুরোই জানো তো বার্থডে ভাইবস চলছে। যা কেনা হচ্ছে সব বার্থডে গিফট, আর যা আসছে সব বার্থডে পারপাস। তো সকাল সকাল এটা চলে এসছে, বাবাই এই ব্যানারটা অর্ডার দিয়েছিল। কেমন লাগছে বলো? কিন্তু এর মধ্যে একটা মিস্টেক হয়ে গেছে, যেটা হ্যাপি বার্থডে সুহানিটা লেখানো হয়নি, জাস্ট আ হ্যাপি বার্থডে হয়ে গেছে। সুহানিটা লেখা থাকলে পুরো ফুল কমপ্লিট থাকতো। এখন আমাদের চলছে টিফিন, আর টিফিনে আজকে কি বানিয়েছি সুহানি? কি খাচ্ছ? পরোটা আলুর দম, নতুন আলুর দম তাও আবার, তাই না?
ভালো।
খেয়ে মনে হচ্ছে যে নতুন আলু না, মানে ওই শক্ত চিটফিট আছে। নতুন আলুতে একটু কষ্ট করতে হয়, আলুটাকে পুরো সিদ্ধ করতে হয়, ফুটিয়ে তারপরে ভেজে তারপরে রান্না, ওই জন্য বোঝা যাচ্ছে না বলো, শক্তও হচ্ছে না। চলো এখন আমরা টিফিন খাবো। এখানে আজকে বাবাই সবজি কেটেছে, আমি আলুর দম করছিলাম আর বাবাই সবজি কেটেছে। আজকে একটু মাছ নেওয়া হয়েছে, মাছটা এখনো ধোয়া হয়নি, এই উচ্ছে ভাজা আর এই সব কি পেঁপেগুলোকে এরকম সরু করেছো কেন? আর এখানে মাছ নেওয়া হয়েছে, মাছটা এখনো ধোয়া হয়নি, ধোবো। তো good morning guys, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার, ছুটির দিন, আর বাইরের ওয়েদারটা একদমই অন্যরকম, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কাল রাত থেকেই যদিও বা বৃষ্টিটা হচ্ছিল।
আজকে আমাদের ডাক্তার দেখানোর কথা ছিল, তার জন্য নামও লেখানো হয়েছিল, কিন্তু এই বৃষ্টি পড়ছে বলে মেয়েকে বার করলাম না। এক তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির জল মাথায় লাগবে, তারপরে বাইরের ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা। ভাবলাম থাক আজকে আর যাবো না, অন্যদিন যাব। তো মেয়ের বার্থডে আর দুদিন পরে, তার জন্য আমাদের অনেক কাজের চাপ। কাজের চাপ বলতে ঘরটারগুলো একটু ঠিক করতে হবে। তার ভেতরে আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, শরণ্যা আছে, শরণ্যার আজকে বার্থডের খাওয়া, মানে বার্থডে অনেকদিন আগেই হয়ে গেছে, তো সেই বার্থডের খাওয়া দাওয়া আছে, তার জন্যই হালকা ফুলকা রান্না বান্না। আর বিকালে যাব, তবে ঘরগুলোকে একটু গোছাতে হবে মেন। দাও, চলো খেয়ে নি।
তোমরা দুজন কি করছো? হ্যাঁ,
আমরা ঘর গোছাচ্ছি, রান্না বান্না করে নিয়েছি, কারোর স্নান হয়নি।
আর এই দেখো কত কিছু ক্রিসমাস,
এখন পাপা মাম্মা সবাই মিলে ঘর গোছাগুছি কাজ চলছে।
আর তার সাথে আমিও।
তার সাথে আমিও। এখানে দুটো বালতি আছে অনেক।
দেখি দেখি দুজনে একটা একটা ছবি তুলি।
চলো, তুমি এখানটায় বোতলটা ঢোকে না বলে অ্যাডজাস্ট করেছো, এই সাইডে সরিয়ে নে।
হ্যালো, তোমরা দুজন কি করছো?
আমরা দুজন এখন জোর কদমে গোছ গাছ করছি, কারণ কি জানো?
তো
কারণ আমাদের প্রিন্সেসের বার্থডে।
এই দেখো গোছ গাছগুলো,
এই দেখো গোছ গাছগুলো বন্ধুলাম,
তার সাথে আমিও আছি।
তার সাথে চুয়ানিও আছে, দুধ করছে, গোছাচ্ছে তো না, দুধ করছে।
তো আমাকে একটু ভিডিও করতে হচ্ছে গাইস।
গাইস আমাকে ভিডিও করতে হচ্ছে। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে এখন এই রান্নাঘরে মানে যে রান্না করেছি কড়া টড়া ছিল, তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে ডাইনিংটা দেখছিলাম, আমার মেয়ে ভিডিও করলো, ডাইনিংটাও আমরা কিছুটা মানে গুছিয়ে নিলাম। এবার ঘরের ভেতরটা গোছাতে হবে। ঘরে জামা কাপড়গুলো শীতকাল মানে জানো কত জামা কাপড় না, মানে গরমকালের থেকেও শীতকালে জামা কাপড় বাইরে বেশি থাকে। এক তো নাইটিগুলোও আছে, তার উপরে চাদর সোয়েটার, মানে আলনা যেন ভেঙে পড়ছে। তো ওটা আজকে আর গোছানো হবে না, কারণ আজকে বলছি যে সন্ধ্যাবেলা সারণ্যার ওই বার্থডেতে যেতে হবে। যদি বাড়ি এসে পারি তো গোছাবো, তার উপরে আলনা ড্রেসিং টেবিল টেবিলগুলো মুছতে হবে, ধুলো পড়ে গেছে। সোম থেকে শুক্র যেভাবেই হোক একটু রান্না বান্না একটু যা হোক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে হয়ে গেলেই মিটে যায়, কিন্তু ছুটির দিনে ওই যে না করা কাজগুলো তখন করতে হয়, কিছু তো করার নেই। তো আজকে রান্না এই যে বলছিলাম এরকম গোল গোল করে উচ্ছে ভাজা করেছি, আর এখানে সব রকম সবজি দিয়ে, আর এখানে মাছের ঝোল করেছি পেঁয়াজ রসুন ছাড়া, শুধু আদা দিয়ে।
এই যে বাবাই খেতে বসেছে। আর আমাদের যে ব্ল্যাক প্লেটগুলো দেখতে তোমরা এতদিন, ওগুলো উঠে গেছে, ওগুলো আর আমরা ইউজ করব না, এখন থেকে এইগুলো ইউজ করব। এগুলো ইউজ করা খুব চাপের, তবুও বাবাই বললো চলো এগুলো সেই বছরে একবার দুবার কখন লোকজন আসবে তাই বেরোবে, আমরাই খাবো এতে। ওই জন্য দেখো এই বোলগুলো বার করা হয়েছে আর এই প্লেটগুলো। তাই তো সুহানি?
টেস্টি।
উচ্ছে ভাজা টেস্টি। আর একটু নাও। আর আমাদের বিকালে যাওয়ার জন্য এইসব জামা কাপড় বেরিয়ে গেছে, এখন খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে রেডি হব। তা আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলেছি তো, বার্থডেতে যাচ্ছি, শরণ্যার বার্থডে। আমাদের সাথে রোজ যায় আসে দেখো, তো সেখানে সবাই আসবে মোটামুটি। আমরা যে ট্রেনে যারা যাওয়া আসা করি ওরা সবাই চলেও গেছে, সব সোনারপুর নেমে চলে গেছে। আমি বলেছিলাম আমাদের বাড়িতে আসতে, কিন্তু আসেনি। এদিকে বাবাই গেছিল রাজদীপের দোকানে মুদিখানার মাল নিয়ে আসতে, বলছি মেয়ের বার্থডে, তো তার জন্য মুদিখানার কয়েকটা জিনিসপত্র আনতে গেছিলো, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। মানে কথা ছিল ওদের সাথে আমরা একসাথেই যাব, তো স্যারের জন্য একটু তো দেরি হয়েছে। আর এই যে শাড়ি পরে নিয়েছি সুন্দর সা, আমার তো শিফন শাড়ি পরতে খুব ভালো লাগে জানো, ওই জন্য শিফন শিফন পরে নিয়েছি। যা বাজার করে নিয়ে এসছে সব এখানে পড়ে আছে। আবার একটা প্লাস্টিক নিচ্ছ? আমি তো টুপি লাগবে আর এখান থেকে তো এইটুকু না নিলেই তো হতো বাবু। কতগুলো, একটা ব্যাগ, ওই গিফটের ব্যাগটা পঞ্চু নিচ্ছ? তো চলো সবাইকে মোটামুটি দেখতে পাবে। হ্যাঁ কি হলো? সুহানিকে এখন ঠান্ডা বলে এই জামাটা পরিয়ে দিয়েছি, ইচ্ছা ছিল এই জামাটা পরাবো, আর তার ভেতরে ভাবলাম যে থার্মাল পরিয়ে দিই, তো খুব কি বাজে লাগছে, ছোট মানুষ তো। আর সুহানির মুখটা দেখো সাজুগুজু করেছে, দেখো একটু দেখা সুহানি, সুহানি তাকা।
স্কুটি তাহলে বের করবো না, ঘর লাগিয়ে দিই।
না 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 হেঁটে, হ্যাঁ হ্যাঁ হেঁটেই যাবো, রিক্সায় যাবো, স্কুটি বার করতে হবে না ঠান্ডায়। এই শাড়িটা পরে নিয়েছি, অনেকদিন পরে শাড়িটা পরলাম। তো কমেন্টস অন থাকলে অবশ্যই জানিও যে শাড়িটা কেমন লাগছে, আর আমাকে এখন পরে কেমন লাগছে। গলায় আর বিশেষ কিছু পরলাম না, যেহেতু ইয়ারিংটা এত ভারী পরেছি, তাহলে থাক এইরকমই থাক। চলো আমরা এখন বেরোচ্ছি।
চালা দিয়ে
মাটির রাস্তা, মাটির তলা দিয়ে আমরা আমাদের রেল লাইনটা পার করে 4 নম্বরের দিক দিয়ে এখান দিয়ে রিক্সা ধরে নিয়েছি। ওদের বাড়ি এখান দিয়ে হেঁটেও যাওয়া যায়, তো ভাবলাম চলো রিক্সা করেই যাই। শাড়ি টাড়ি পরে তো আসার সময় কি হবে জানি, শাড়ি টাড়ি পরে আসার সময় জানি না কি হবে।
এই পাঁচটা
হ্যাঁ পার্কটা দেখি, তুমি একটু দেখাও।
একদিন যাবে রিক্সা করে এই পাঁচটায়,
রিক্সায় করে পার্কে যাব
এই পাঁচটা।
আজকে রাতেই যাব, হবে? খোলা আছে রিক্সা? সামনে এই যে যা। তুমি কি পার্লার থেকে সাজুগুজু করেছো? মিথ্যা কথা।
সুন্দর সাজিয়েছে না? এ দই, দই তোকে একটু দেখি, দই টাকা।
টাকা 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 মা ইয়ের দিকে তাকা, আর্চের দিকে তাকা।
তোমার খাওয়া হয়ে গেছে? ভালো আছো? সবাই জুতো পরে কেন ঘুরছে? আমি বুঝতে ডাকছিলিস রে?
হ্যাঁ, ওখানে ভেতরে ভেতরে।
কি রে?
কে? ও তখন ওরা ফোন করছিল, আমি তো বলে দিলাম ফোন কর, ফোনটা করো, ধরো আমি ফোন করবো।
কই দেখি দেখি, বাপরে বাপ,
বার্থডে গেলে এখন খেতে ব্যস্ত পকোড়াই।
হ্যাঁ বলো, আমি নিয়ে আসছি।
হেভি লাগছে তো।
আস্তে আস্তে।
বাপরে বাপ, সব একের পর এক, একের পর এক।
ফটো তুললে বলছে খাচ্ছি এখন ফটো তুলবো।
আমাকে বলবে না, সবাইকে বলবে। বলবি আমাকে? আমাকেও বলবি খাচ্ছি? এইদিকে এইদিকে, এই ব্যাকগ্রাউন্ডে, এই ব্যাকগ্রাউন্ডে, এখানে বসে খা, আমি তুলে নিচ্ছি। একের পর এক। একটা ফেসবুক লাইভ হবে নাকি?
ফেসবুক লাইভটা আমার ভাগ্নের ফোনে দাও না।
হ্যাঁ দেখি তাকাও। এই শরণ্য তাকা। আঙ্কেলরা সবাই মিলে কিন্তু দইকে বেশি ট্রিটমেন্ট করছে, হবে না?
হ্যাঁ দই স্পেশাল না?
দই কেন স্পেশাল? দই বলে বেশি স্পেশাল নাকি?
না না, ছোট তো, ছোট তো।
এমনিতে তো টক দই, ছোট বলে বেশি স্পেশাল। এবার তো অদইয়ের মাও আছে।
বলো,
আসতে ভাঙা নয়, দই পাশে রয়েছে।
টক দইয়ের নাম কি রায়তা?
না, রায়তাই ওই টক দই পড়বে, আর ওই টক দই বাবার যত স্যালাড গুলো সব ওর বাবার নাম ভেজিস, তারপর রায়তা হবে।
কি কফি? একদম নয়। এটা হাত দিয়ে দেখ, হাত দিয়ে দেখ।
বার্থডে গার্ল, তুমি ওটা নাও, ওটা নাও, ওটা নাও, ওটা খাও, ওটা খাও, ওটা সলিড আছে। আবার নিও এর থেকে কাঠি নেবে, কাঠি এটা অনেকক্ষণ আগে ফোন করেছে, গাড়ি করে তো আসছে ওরা এই দিক দিয়ে।
সমৃদ্ধি আসতেই পারছে না,
কেন আছে কোথায়?
জানি না।
কিসে এসছে ওরা? ট্রেনেই এসছে। কি করছে দেখো এরা।
এ দইকে ফেলে দিস না সোনামা।
দেখি সবাই আছে। আর খাবি? কি বলছিস? মজা পারিয়া আসছে দেখ। Hello Pariya, hi Pariya, hi Pariya. বাবা রে বাবা, এক্ষুনি এসছি। ভালো আছো তো? ওইদিকে আছে সবাই। ব্যাস আমি বললে আমার দিকে সবাই একটু ইয়ে করবে।
এই পুরো রাস্তাটা ভিডিও করতে করতে
হ্যাঁ মোটামুটি ইয়ে। ও মা,
সুহানি, সুহানি, এটা একটা দাদা ভাই তোমাদের স্কুলে পড়ে, তোমাদের থেকে আগের ব্যাচ, ঠিক আছে?
হ্যাঁ মৌসুমি, মৌসুমি, এই বাবার এই বাচ্চাদের দেখে সেই অটোওয়ালার কথাটা মনে করে গেল। এক একজনের 4-5টা করে বাচ্চা। দেখি এ মৌসুমি তোমার শাড়ি চলে আসছে।
সবাইকে বলবো সবাই আমার দিকে তাকাবে, হ্যাঁ?
এই নাম বল, একজন একজনকে নাম বল।
আমার নাম অদয় মন্ডল। আমার নাম সরন্দা মন্ডল।
তোমার
আমার নাম পারিয়া পারিয়া ঘোষ। আমার নাম সুহানি নস্কর।
দই নাম বল, দই তোর নাম বল। শুদ্ধ ডিস্টার্ব করো। নাম বলো, তোমার নাম বলো। নৈরীতি, তোমার নাম বলো।
জেসিকা।
তোমার নাম বলো। তোমার নাম বলো।
নীলাগ্নি রায়।
আর কে আছে? তোমার নাম বলো। তোমার নাম বলো। আরে এই যে অদয়ীর ভাই, তোমার নাম বলো। এখানে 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 ক্যামেরায় ক্যামেরায় নাম বলো। কি? আর কোন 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 ক্লাস? নার্সারি 1। সব বাচ্চাদেরই প্রথমে জিজ্ঞাসা করলে কোন ক্লাস বলবে না না সাউথ পয়েন্ট স্কুল।
আমার বেটি আবার জিজ্ঞেস করে কোন স্কুলে পড়ো, নার্সারি 1।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
এই ওই।
কেকের এটা নিয়ে প্লেট আনিনি তো, প্লেট আনি।
ওই তো ভাইয়া যাচ্ছে, ভাইয়া যাচ্ছে। এই বাইরে বার হও।
এই মৌসুমি,
কেক কাটবে যখন
এই তো ছেলেকে ডেকে দে মৌসুমি। এ মৌসুমি ছেলেকে ডেকে। আরে ওই বাচ্চারাই থাকবে এখানে, যাও। এই বাবি, এই গোরা গোরা চলে যাও ওইদিকে।
আমিও তো খুঁজে পাচ্ছি না গো।
আমি দেখতে পেয়েছি, ফোনে দেখতে পাচ্ছি।
বুঝতে
ও এই তো, এই দেবো তোমার কাছে।
এতগুলো ক্যামেরা
ওরাও সব চলে এসেছে দাদারা।
এই আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আরে আমার দিকে, আমার দিকে, মানে
দেখে
দিদি স্মাইল করো। আরে চলো কেকটা কাটো এবার।
চোখটা বন্ধ করে দিচ্ছিল বাচ্চা।
এ বা ওই যে আঙ্কেল
ছুরিটা ঠিক
বল, আমি উপরে আছি, এবারে আয়।
পারবেন, হয়ে গেছে, চলো।
আয় ওপরে আয়, বকি না, আর ভাল লাগে না। তুই তাড়াতাড়ি আয় না, বকি না, আয় ওপরে আয় সোজা।
ওটা ব্যাকাই থাকবে না, আর এটা এখন জ্বালালে অসুবিধা, চোখে মুখে লাগে কিন্তু বাচ্চাদের।
কত?
To you, happy birthday to you, happy birthday dear Saranya, happy birthday to you.
এই দাঁড়াও।
এরা কি করছে শুধু দেখো। পড়ে যাবি মা, কি করছিস? সব গলায় কাতুকুতু দিচ্ছে, যে যাকে পারছে কাতুকুতু দিচ্ছে, যে যাকে পারছে কাতুকুতু দিচ্ছে। ভাই রে ভাই। তো এই মুহূর্তে কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া। সব দাদারা ওইদিকে গল্প করছে। দাদার বাপ রে বাপ, এখানে বৌদিরা গল্প করছে, দাদারা বাইরে ঘুরছে। বাবারে, এই অন্ধকার ঘরে লাইটটা ফটো তুলছো কেন? কে কাকে কাতুকুতু দিচ্ছে?
ওখানে বৌদিরা সব বসে আছে, এখানে দাদাগুলো মুখগুলো কেমন করে দাঁড়িয়ে আছে। আচ্ছা চুপ। আচ্ছা তোমরা কি বুঝতে পারছো যারা টিচার ওদের স্কুলে তাদের অবস্থা কি হয়? তোমরা তো বাড়ি একটা করে নিয়ে থাকো। সিস্টেম ছাড়া। কে সোয়ানি বেলুন নিচু করো সোয়ানি, আগে দাঁড়া ফটোটা তুলে নি।
এই বাবু এদিকে তাকা।
ও খাবে
লাস্টে এসে ফার্স্টে খেয়ে নেওয়া ঠিক নয় তাতন।
না, ওর বলে খিদা পেয়েছে তাই বসে পড়লাম।
চলে যাচ্ছ নাকি?
না না, এখানে বসছি, তোমরা খেয়ে আসো।
বসছো? হ্যাঁ।
এদিকে তুই কোন দিকে তাকিয়েছিস? সামনে যাচ্ছিস যে।
কি হবে?
As usual.
তুমি তার মানে কি বলতে চাইছো আমি এইরকম?
না, এই কাপড় তো নোংরা হবেই।
দই দই স্পেশাল, দই স্পেশাল। হাই করো দই, হাই করো আঙ্কেলের ফোনে, আঙ্কেলের ফোনে হাই করো। এইগুলোকে তোলো, এইগুলোকে তোলো। বাড়ি আর সরোজকে তোলো।
কোথায় শরণ্য? এই তো।
ওখান দিয়ে রিক্সা পাবো এতটা? তো আমরা খেয়ে নিলাম, এই টেবিলেই দাদারা বসলো। পাস পাস খেতে ভালো লাগে। চলো আমরা নিচে যাই নাকি ওরা খাচ্ছে খাক।
এই পার্কে কে কে যাবি চলে যা, আমরা সব হেঁটে হেঁটে স্টেশন যাচ্ছি। আরে একটাই তো গাড়ি যাচ্ছে, ওরকম করছো কেন?
মার
সাইকেলটা তো যাচ্ছে, ওরকম করার কি আছে?
সাইকেল তো স্পিডে একটা ওদের ছন্দে যাচ্ছে না, এবার সে খেয়ে আছে না না খেয়ে আছে তো জানো না।
তা আমরা সবাই মিলে এই হেঁটে হেঁটে যাচ্ছি, এরা সব ট্রেন ধরবে আর আমরা 11 নম্বর বাসে যাব। ওদের সামনে তো চলে যাও, সামনে আস্তে আস্তে। খবর হয়েছে তো জাস্ট পেয়ে যাবে। টাটা টাটা। তুমি বায়না করো তাই তো, তুমি বায়না করো, কথা বলো না, বায়না করো। এরা সব ট্রেনে যাবে, কেউ সবাই গড়িয়া নামবে। তোমরা বাঘাযতীন নামবে? আরে বাবা রে হাসি। ও ওইদিকে বুঝতে পারেনি, যাও টাটা। শুনতে পাইনি ওরা, যাও চলো। ওই গলিটা দিয়ে যাই নাকি এটা দিয়ে যাবে? বাড়ি এসে কানের দুলটা খুললেও না শাড়িটা খুলতে ইচ্ছা করছে না আমার। না শাড়ি পরলে মানে এত কষ্ট করে সাজুগুজু করে শাড়ি পরলে মেয়ের আমার খুলতেই ইচ্ছা করে না। আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি দুটো রিলস বানাই, এই করি ওই করি। তো যাই হোক অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে, সবাই চলে গেল। আর খাওয়া দাওয়া দারুণ ছিল, ভালো লেগেছে না খাবার দাবারটা? খুব সুন্দর খাবার দাবার ছিল। খাওয়ার মেনুটা যদিও বা তোমাদের দেখানো হয়নি, বাবাই দূর থেকেই ভিডিও করেছে। মেনুতে ছিল কি ভেজিটেবল ডাল আর চিপস আলু ভাজা, মানে ঝুরি আলু ভাজা, ফুলকপি চিংড়ি, কাতলা কালিয়া, আর ছিল মাটন আর চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপর একটা করে পাস আর আইসক্রিম। আমরা যত টাইমে খেয়েছি বাচ্চাদেরকে খাইয়ে আমরা খেয়েছি, আর এরা চারজন যে লাস্টে বসলো বেশি, তার ডবল টাইম বসে বসে খেয়েছে। মুখ ঢাকছো কেন, লজ্জায়? চলো ব্লগটা এখানে এন্ড করছি।
চলো
মাথার মধ্যে এবার ঘুরছে, এটা তো গেল, মানে ইনভিটেশন থাকলে সত্যি তাতেও মাথায় চাপ লাগে, কি পরবো, কখন যাব, কিভাবে যাব, এইসব নিয়ে, যদিও বা আমার বাড়ির পাশেই। আর এবার চাপটা হলো আমার
বাড়িতে
পরীর বার্থডে তো একদিন দুদিন পরেই আমার পরীর বার্থডে, তো তার জন্য প্রিপারেশন নিতে হবে না।
একদিন পরে, একদিন পরে।
খুব মজা নাকি পরি? পরি
এটা
কিছু দুষ্টুমি করেছে, তোমরা তো দেখছিলে। উফ, যে কটা বাচ্চা ছিল প্রত্যেকটা সাউথ পয়েন্টের, মানে আমরা যে কজন ট্রেনে একসাথে যাই, শুধুমাত্র আদার্স ছিল না, বাকি সমস্ত সবাই ছিল।
এটা দেখবো। আর শাশুড়ি ঘুরতে
আদার্স তো নেই এখানে, আদার্স শিলা ইয়েতে গেছে, শিলচর গেছে, ও তো স্কুলেও যাচ্ছে না।
দেখি চালাবো।
তো মানে প্রচুর আনন্দ করেছে, এক মুহূর্ত এরা বসেনি, ভালোই হলো, কাটলো। চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।
টাটা।